দেখতে পাচ্ছেন এগুলা কি? বটলটা কিন্তু জোস না? সেই অসাধারণ। সাজেক আসলে এখানে এসে রান্না বান্না করে খেতে হয়। ভাত আছে, ভাত। এটা হচ্ছে তরকারি। এই সবগুলা রিসর্ট, উপর নিচে সবগুলা রিসর্ট দেখতে পাচ্ছেন। এই রিসর্টগুলো কিভাবে বানাইতেছে বাবা, বলার বাইরে। কি রকম রিসর্ট দেখতে পাচ্ছেন। পাহাড়ের রাস্তাগুলো ওই অনেক পাহাড়ের নিচ থেকে পানি নিয়ে আসতেছে মাথায় করে। এই অনেক কষ্ট। পানি নিতেছে এখন, পানি, ভাত খাবো এখন। সাংগ্রই রিসর্ট, এটা হচ্ছে সাংগ্রই রিসর্ট। দেখতে পাচ্ছেন এগুলা কি? আস্তে কুল ম্যান। ও সেই বটলটা কিন্তু জোস না? সেই অসাধারণ। এখন ভাত খাবো। সেই জোস, বোতলটা কিন্তু সেই। ভাত খাবো এখন আমি। সাজেক। ভাত খাবো। এটা হচ্ছে রান্নাঘর, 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 রান্নাঘর। এটা হচ্ছে রান্নাঘর। ভাত খাবো এখন, ভাত। ভাত আছে, ভাত। এটা হচ্ছে তরকারি। সে সাজেক আসলে এখানে এসে রান্না বান্না করে খেতে হয়। So, এই হচ্ছে অবস্থা আর কি। সাজেক ভ্যালি। হুম, সাজেক, সাজেক। এই সবগুলা রিসর্ট, উপর নিচে সবগুলা রিসর্ট। Oh my God, একটা রিসর্ট থেকে এখন আরেকটা রিসর্টে। সেই রিসর্ট দেখতে পাচ্ছেন। আস্তে ভাই, ছাগল, নিচে ছাগল। এই রিসর্টগুলো কিভাবে বানাইতেছে বাবা, বলার বাইরে। এই কি রকম রিসোর্ট দেখতে পাচ্ছেন, পাহাড়ের রাস্তাগুলো ওই নিচে একটা স্থানীয় লোকেদের বাড়ি আছে, আমাদের আদিবাসীদের বাড়ি একটা আছে, দেখতে পাচ্ছেন আমাদের আদিবাসীদের বাড়ি নিচে, আর উপরে সবগুলো রিসোর্ট। অনেক পাহাড়ের নিচ থেকে পানি নিয়ে আসতেছে মাথায় করে, এই অনেক কষ্ট। Thudol ha ba no yaru. সীমান্ত সড়ক। Do tora sao.